ডাক ঢোল পিটিয়ে শুরু হলো জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী। দেখতে পাচ্ছেন 1986 সালে প্রতিষ্ঠিত এই রাজনৈতিক দলের আজকে 39তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং দীর্ঘদিন পর 31শে অক্টোবরের পর এমন বড় একটি আনন্দ র্যালি করছে জাতীয় পার্টি। একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন দলে বলে মিছিল নিয়ে, কিন্তু আনন্দ মিছিল নিয়ে তারা সবাই এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে জড়ো হন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিএম কাদের, মুজিবুল হক চুন্নু সহ দলীয় যে বড় বড় নেতাকর্মী যারা আছেন সবার নেতৃত্বে এই মুহূর্তে জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর বিজয় র্যালি শুরু হয়েছে এবং সেই বিজয় র্যালি এবং আনন্দ র্যালিতে যে সকল নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন তারা কিন্তু বাঁধ ভাঙ্গা উল্লাসে এই মুহূর্তে মেতে উঠেছেন। একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি, ডাক ঢোল পিটিয়ে যেভাবে তারা এই মুহূর্তে আনন্দ উল্লাস করছে, সেই আনন্দ উল্লাসের এই মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজধানী ঢাকার তাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে কিন্তু তারা এই মুহূর্তে বেরিয়েছেন, দেখতে পাচ্ছেন। এবং জিএম কাদের, মুজিবুল হক চুন্নু সহ যারা আছেন সবাই কিন্তু এই মুহূর্তে বাঁধ ভাঙা উল্লাসে মেতেছেন। আমরা দেখেছি শুরু থেকে, সকাল থেকে যখন তাদের এই কর্মসূচি ঘিরে 39তম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি ঘিরে যখন তারা সবাই দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন, তখন কিন্তু এভাবে ডাক ঢোল পিটিয়ে সবাই এখানে এসে অংশ নিয়েছিলেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বড় পরিসরে একটি আনন্দ মিছিলের, আনন্দ র্যালি করার জন্য কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকীকে ঘিরে আনন্দ র্যালি করার জন্য কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু সবাই এক হয়েছেন এবং